আছি আর হয়তোবা বয়স কম, যে কারণে আলোচনা বেশি হচ্ছে, কিন্তু বিগত কয়েক মাস ধরে যদি আমরা অন্যায় এবং অবিচারগুলোকে বিশ্লেষণ করে দেখি, একের পর এক অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়েছে। শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অন্যায় খোঁজা হয়েছে, যে কারণে মানুষ নিজ হাতে আইন তুলে নিয়েছে এবং সেই সঙ্গে এই রাজনৈতিক অরাজকতার মধ্যেই অনেক অন্যায়কারী অন্যায় করার সাহস পেয়েছে। দিনে দিনে অন্যায়কারীদের মানসিকতা এমন একটা নিরাপদ জায়গায় পৌঁছে গিয়েছে যে কেউ অন্যায় করুক না কেন এখন আর আইনের আওতায় আসবে না। শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শধারীরাই আইনের চোখে বেশি নজরে আসতেছে। দেখুন আজ কি পরিস্থিতি, মানুষ নিজ উদ্যোগী হয়েই দলবদ্ধভাবে অন্যের বাড়িতে গিয়ে লুটতরাজ, অগ্নিসংযোগ, সেই সঙ্গে রাজনৈতিক পরিচয় দাবি করে শুধুমাত্র হেনস্থাই করতেছে না, লুটতরাজও করতেছে। দেখুন এই বিচারহীনতার সংস্কৃতি, শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ে বিচার হবে এবং রাজনৈতিক পরিচয়ধারীরাই সমাজে নিগৃহীত এবং আইনের চোখে অপরাধী হয়েই পালিয়ে বেড়াবে। আর প্রকৃত অন্যায়কারী যারা মানবিক দৃষ্টিকোণ থেকে সমাজকে দেখে না, যারা সামাজিক দায়বদ্ধতা থেকে সমাজের অন্যায়গুলোকে কমিয়ে নেওয়ার পথ খোঁজে না এবং সামাজিকভাবে অন্যায় সৃষ্টি করে, তারা এখন আড়ালে চলে গেছে। যে কারণে অন্যায় হচ্ছে, ধর্ষণ থেকে শুরু করে ডাকাতি, বিভিন্ন ধরনের অন্যায়, যেটার বর্তমান দৃষ্টিকোণ থেকে অনেকেই রাজনৈতিকভাবে দেখেন। দেখুন এই পচে যাওয়া সমাজ শুধুমাত্র প্রশ্রয় পাচ্ছে, শুধু রাজনৈতিকভাবেই নয়, শুধু আইনগতভাবেই নয়, মিডিয়ায় প্রশ্রয় পেয়েছে, যে কারণে ব্যক্তি অন্যায়গুলো বেড়ে বেড়ে আজ এই পর্যায়ে চলে এসেছে। দেখুন, শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, অন্যায়কারীকে অন্যায়কারী ভাবুন এবং অন্যায়কে দমন করার জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। না হলে ঘূর্ণি দেওয়া সমাজ ন্যায়সঙ্গত মানুষের অবস্থানকে খাদের কিনারায় নিয়ে যাবে এবং বাংলাদেশ যে সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ হয়ে উঠবে, সেই স্বপ্ন ফিকে হয়ে যাবে দিন দিন। ধন্যবাদ সবাইকে।